Hello viewers, welcome to my A R D tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। তো আজকের এই বিজ্ঞপ্তিতে আমরা দেখে নেব একটা হসপিটালের Recruitment সম্পর্কে। তো সেখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী রয়েছে, সিলেকশন প্রসেস, বেতন কত থাকবে, তো সমস্ত কিছু এ টু জেড আমরা এই ভিডিওতে দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক ভিডিওটি। তো আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি। উপরে দেখো দেওয়া আছে information brochure for selection on non teaching post of nursing officer group B post through common recruitment test examination দু হাজার চব্বিশ। অর্থাৎ গ্রুপ বি পোস্টের জন্য nursing অফিসার পদে নিয়োগ করা হবে, যেটা হচ্ছে কমন Recruitment টেস্টের মাধ্যমে, অর্থাৎ এক্সামিনেশনের মাধ্যমে। তারপর দেখো দেওয়া আছে ডিরেক্ট Recruitment, অর্থাৎ সরাসরি নিয়োগ। তাই অনলাইন মাধ্যম দ্বারা computer based common recruitment test C R T পরীক্ষা দু হাজার চব্বিশকে অন্তর্গত সমূহ খ nursing অফিসারকে রিক্ত পদবর সিধি ভর্তি। তো অনলাইনের মাধ্যমে কম্পিউটার টেস্ট পরীক্ষা হবে তোমাদের। তারপর পরীক্ষার মাধ্যমে যে গ্রুপ বি পোস্ট রয়েছে, অর্থাৎ খ nursing অফিসার পদে তোমাদের কিন্তু সরাসরি ভর্তি করা হবে। এবার নিচে যেটা বলা হয়েছে দেখো, অনলাইন আবেদনপত্র লিঙ্ক का উইন্ডো মার্চ দু হাজার চব্বিশ के তৃতীয় অর্থাৎ চতুর্থ সপ্তাহ में খুলনা সম্ভাবিত है। তো এর ওয়েবসাইট বলছে দু হাজার মার্চ মার্চে দু হাজার চব্বিশে তৃতীয় বা চতুর্থ সপ্তাহের মধ্যেই খুলে যাবে। অর্থাৎ নির্ধারিত তিথি হেতু সংস্থান কি website W W dot D R R M L I M S dot A C dot in নিয়মিত রূপ সে দেখে। অর্থাৎ এটা জানার জন্য ওয়েবসাইট সবসময় চেক করতে বলা হচ্ছে। এই যে ওয়েবসাইটটা দেওয়া হচ্ছে, এই ওয়েবসাইটে সবসময় ভিজিট করার জন্য বলা হয়েছে। आवेदन पत्र भरने की अंतिम तिथि आवेदन पत्र ऑनलाइन लिंक के वेबसाइट पर जारी होने से एक मई की होगी। অর্থাৎ যখন থেকে আবেদনপত্র শুরু হবে তখন থেকেই কিন্তু এক মাস পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। अभ्यर्थी विज्ञापन में उल्लिखित पदों को अहताई धारित करने के बाद ही आवेदन करे। অর্থাৎ শূন্যপদ প্রকাশ করার পরেই কিন্তু আবেদন করতে বলা হচ্ছে। अभ्यर्थी की आवेदन करने की अंतिम तिथि तक दी गई সমস্ত অর্থাৎ पूरी करनी होगी। অর্থাৎ সমস্ত কিছু কিন্তু পূরণ করতে হবে। ना पूरी करने अथवा गलत सूचनाएं दिए जाने अथवा छिपाए जाने पर अभ्यर्थी उसके लिए स्वयं जिम्मेदार होगा। অর্থাৎ কোনো কিছু ভুল করলে বা লুকিয়ে গেলে সেটার কিন্তু দায়িত্ব তার, যিনি ফর্ম ফিল আপ করছেন তারই হবে।
उसके पात्रता किसी भी स्तर पर निरस्त करने का अधिकार নিযুক্তি প্রাধিকারী কো সুরক্ষিত হোগা। অর্থাৎ যে কোনো সময় কিন্তু যে যিনি নিয়োগকর্তা রয়েছেন তিনি কিন্তু রিজেক্ট করতে পারেন। विज्ञापन से संभवित किसी भी प्रश्न अथवा स्पष्टीकरण की स्थिति में सहायता के लिए निम्नलिखित दूरभाष अथवा ईमेल संपर्क कर ईमेल में संपर्क कर सकते हैं। তো কোনো কিছু জানার জন্য, এই বিজ্ঞাপনের আর জন্য কোনো কিছু জানার জন্য তোমরা কিন্তু এই যে হেল্প হেল্প ডেস্ক নাম্বার রয়েছে এতে কন্ট্যাক্ট করতে পারো, অথবা যে ইমেল আইডি দেওয়া রয়েছে সেই ইমেল আইডিতেও কিন্তু তোমরা মেল করে কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানতে পারো। তো তারপর দেখো আর একটু নিচে চলে আসবো। এখানে যেটা বলা হয়েছে আবেদনপত্র ভরনে কি প্রক্রিয়া, তো আবেদন কিভাবে করবে তার স্টেপ দেওয়া রয়েছে। আবেদনপত্র ভরনে के প্রক্রিয়া के নিম্নলিখিত পাঁচ ভাগোं में বিভাজিত কিয়া গয়া है। তো পাঁচটা ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। তো প্রথমে যেটা বলা হয়েছে অভ্যর্থী রেজিস্ট্রেশন, অর্থাৎ ক্যান্ডিডেটকে প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। দু নম্বর ফর্মকে শেষ বিবরণ কা ভরা জানা, অর্থাৎ ফর্মটাকে ঠিকভাবে পূরণ করতে হবে। তিন নম্বরে ফটো হস্তাক্ষর তথা অন্য দস্তাবেজ আপলোড করনা, অর্থাৎ ডকুমেন্টস, ফটো এবং সিগনেচার এখানে কিন্তু আপলোড করতে হবে। চার নম্বরে যেটা বলা হয়েছে ফিস কা ভুগতান তথা অ্যাপ্লিকেশন ফর্ম সম্ভব সাবমিশন, তো পেমেন্ট এবং অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। পাঁচ নম্বরে পাঁচ নম্বর যেটা বলা হয়েছে ফর্ম কা প্রিন্ট আউট লেনা, তো অ্যাপ্লিকেশনটাকে প্রিন্ট আউট করা। তো এই পাঁচটা ভাগে কিন্তু তোমাদের ফর্মটিকে ভাগ করা হয়েছে। নোটে কি বলা হয়েছে দেখো, অভ্যর্থী আবেদনপত্র ভরনে के लिए उपरोक्त विवरण সমস্ত প্রক্রিয়ায় একবার মে হি পূরণ কর সকতে হ্যায়। তো একবারেই কিন্তু তোমাদেরকে সমস্ত কিছু প্রক্রিয়া পূরণ করতে হবে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে দেখো নিচে যে ওয়েবসাইটটা দেওয়া আছে W W W dot D R R M L I M S dot A C dot in, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। তারপরেই নিচে দেখে নেবো আমরা শ্রেণীবার রিক্ত পদকা আরক্ষণ কা বিবরণ নিম্নলিখিত। তো নিচে পদগুলি দেওয়া রয়েছে, অ্যাডভার্টাইজ নাম্বার দেওয়া রয়েছে দেখো, তার পাশেই রয়েছে নেম অফ the post. তো এখানে nursing অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। তারপর ভ্যাকেন্সি দেখো ইউআর এর জন্য অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির জন্য দুশো বাহান্নটি, এসসি ক্যাটাগরির জন্য একশো তেতাল্লিশটি, এসটি বারোটি, ওবিসি একশো সাতাত্তরটি, ইডাব্লিউএস ইডাব্লিউএস আছে একাশিটি, টোটাল রয়েছে ছশো পঁয়ষট্টিটি সিট। তো তোমরা বুঝতে পারছো এই ছশো পঁয়ষট্টিটি ভ্যাকেন্সি রয়েছে, এর মধ্যে কিন্তু recruitment করা হবে। পে থাকছে এখানে পে লেভেল সেভেন অবধি। তারপর নিচে দেখো দিব্যাঙ্গ ব্যক্তি কে লিয়ে আরক্ষণ, তো যারা পিডাব্লিউডি ক্যাটাগরি রয়েছে তাদের জন্য কিন্তু রয়েছে ভ্যাকেন্সি। তো এখানে nursing অফিসার দেখো চোদ্দোটি রয়েছে, ওয়ান লেগ যারা হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য। তাছাড়া রয়েছে লেপ্রসি ক্যারেড পারসন, তারপরে হিমোফিলিস, অ্যাক্সিডেন্ট ভিকটিম, থ্যালাসেমিয়া, এদের জন্য রয়েছে কিন্তু তেরোটি পদ। তো তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু পিডাব্লিউডির জন্যও কিন্তু পদ রাখা হয়। এইখানে দেখো বেতন দেওয়া আছে পে লেভেল সেভেন। তো পে স্কেল থাকছে তোমাদের চোদ্দো হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত কিন্তু বেতন থাকবে। Basic pay admissible on the minimum of the pay scale level, তো চুয়াল্লিশ হাজার নশো কিন্তু বেসিক পে তোমাদের থাকবে। তারপর দেখো name of the post nursing officer, ডান দিকে কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্স recruitment. তো প্রথমে যেটা বলা হয়েছে বিএসসি অনার্স nursing অথবা B S C nursing from an Indian Nursing Council recognise institute or university. তো nursing অনার্স থাকতে হবে, নাহলে যে কোনো বিএসসি থাকতে হবে nursing যে কলেজ থেকে। তারপর দেখো যেটা বলা হয়েছে post basic B S C nursing from an Indian Nursing Council recognise institute or university. তো যে কোনো ইনস্টিটিউট থেকে বা ইউনিভার্সিটি থেকে কিন্তু পোস্ট বিএসসি থাকলেও চলবে। দ্বিতীয় যে তো যেটা বলা হয়েছে registered and nurses and midwife in state অথবা ইন্ডিয়ান nursing কাউন্সিলিং, তো যে কোনো নার্সের রেজিস্টার থাকতে হবে। তারপর দেখো diploma in general nursing midwife from an Indian Nursing Council recognise institute or or board or council. তো যে কোনো কাউন্সিলিং থেকে বা বোর্ড থেকে তোমার ডিপ্লোমা থাকতে হবে। দ্বিতীয়ত যেটা বলা হয়েছে তৃতীয়ত যেটা বলা হয়েছে two years experience in a minimum fifty bedded hospital after acquiring the qualification. তো এখানে কিন্তু তোমাদের দু বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যেটা পঞ্চাশটা বেডের হসপিটালের কাজ করার যে অভিজ্ঞতা রয়েছে সেটা। তারপর নিচে দেখো qualification and experience experience candidate will have to furnish experience certificate on letter head in the institute অথবা হসপিটাল অথবা agency with letter number and date of issue. তো তোমাদের একটা কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সেটাতে কিন্তু ডেট অফ ইস্যু যেন লেখা থাকে। তো সেটা যে কোনো হসপিটাল বা এজেন্সির মাধ্যমে হলেও কিন্তু চলবে। এবার আর একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে দেখো আবেদন শুল্ক অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি। তো এখানে প্রথমে যেটা বলা হচ্ছে অনারক্ষিত অর্থাৎ যে ইউআর ক্যাটাগরির জন্য থাকছে এক হাজার টাকা আবেদন ফিস এবং জিএসটি একশো আশি, অর্থাৎ টোটাল কিন্তু এগারোশো আশি টাকা পেমেন্ট করতে হবে। অন্য পিছড়াবর্গ অর্থাৎ ইডাব্লিউএস ক্যাটাগরি যারা রয়েছে তাদেরও কিন্তু সেম এগারোশো আশি টাকা পেমেন্ট করতে হবে। অনুসূচিত জাতি অর্থাৎ অনুসূচিত জনজাতি অর্থাৎ এসসি এসটি বা ওবিসি যারা রয়েছে তাদেরকে কিন্তু ছশো টাকা আবেদন ফিস দিতে হবে এবং একশো আট টাকা জিএসটি পারপাস, অর্থাৎ টোটাল কিন্তু সাতশো আট টাকা পেমেন্ট করতে হবে। শারীরিক রূপ সে বিকলাঙ্গ ব্যক্তি অর্থাৎ যারা পিডাব্লিউডি রয়েছে তারা কিন্তু এক্সাম অর্থাৎ ছাড় পাচ্ছে এই আবেদন ফিস থেকে।
অন্য श्रेणी से संबंधित जमींदारी को उनकी ভুল শ্রেণী के अनुसार शुल्क का भुगतान करना होगा। অর্থাৎ কোনো শ্রেণীর যদি তার সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু তাকে তার এই যে ফিজটা সেটা কিন্তু জেনারেল ক্যাটাগরির মধ্যেই লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের ভিডিওটি জানানোর জন্য, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।